আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব এই বর্তমান গরম ঠান্ডা অর্থাৎ গরমের সময় শুরুর শহর, নগর এবং গ্রামের সব স্থানে সব বয়সের মানুষের উপরে আবহাওয়ার একটা বিশেষ প্রভাব পড়ে, যার ফলে অধিকাংশ মানুষ বিভিন্নভাবে জ্বরে আক্রান্ত হন। অর্থাৎ জ্বরে আক্রান্ত হওয়া হয়তো আমরা যে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া এই জ্বর আসলে কীভাবে নিরাময় করতে পারি প্রাকৃতিক ভেষজ, ব্যায়াম এবং কোরআনের আমলের মাধ্যমে, অর্থাৎ এই সমন্বিত পদ্ধতি প্রক্রিয়া আমরা একই সাথে চালিয়ে শরীরের জ্বর নিরাময় করতে পারি কীভাবে, আজকের ভিডিওতে সেই বিষয়টি আলোচনা করতে চাই। আমাদের একটু হাঁচি কাশি বা জ্বর জ্বর অনুভব হলে আমরা সাধারণত প্যারাসিটামল খাই। আপনি জানেন কি, এই যে অহরহ যে কারণ অকারণেই আমরা যে প্যারাসিটামল খাই, সেই প্যারাসিটামল খাওয়ার আসলেই যে কি জ্বর নিরাময় হয়, বা যদি জ্বর সামান্য নিরাময় হলেও এই প্যারাসিটামল অর্থাৎ আমরা যে নাপা এক্সট্রা বা নাপা এক্সটেন্ডেড বা যে কোনো কোম্পানির জ্বরের যে ওষুধগুলো খাই, অনেক সময় জ্বর কমে না, তখন ডাক্তারগণ কী করেন, বিভিন্ন ধরনের হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক ওষুধ দেন, হ্যাঁ, জ্বর কমানোর জন্য। আসলে এই যে অ্যান্টিবায়োটিক ওষুধগুলো আমরা খাই, অনেকেই জানি যে অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ার পরে আমাদের শরীরটা একটু নিস্তেজ হয়ে পড়ে। শুধু কি তাই, এই অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ার ফলে আমাদের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গেরগুলোর যে মেন মেন যে মনে করেন কিডনি, লিভার, হ্যাঁ, বিভিন্ন ধরনের যে খুব গুরুত্বপূর্ণ যে অঙ্গের উপরে যে প্রভাব পড়ে এই অ্যান্টিবায়োটিক খাওয়ার ফলে, যে আমরা যে কতটা ক্ষতিগ্রস্ত হই ধীরে ধীরে, এটা কি আমরা কখনো লক্ষ্য করি? আসলে আমাদের অবশ্যই জানা দরকার যে এবং আমাদের বোঝা দরকার যে সাধারণত আমাদের চিকিৎসা শাস্ত্রে এমন একটা পদ্ধতি দরকার, অর্থাৎ এমনইভাবে আমাদের শেখা দরকার যে বিশেষ করে কোন পদ্ধতিতে আমাদের রোগ নিরাময় করলে মোটামুটি পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আমরা রোগ নিরাময়িত হতে পারি, এমন একটা আমাদের চিকিৎসা ব্যবস্থা প্রয়োজন। তো আমরা অধিকাংশ ক্ষেত্রেই ক্ষতিগ্রস্ত হই হাই পাওয়ারের বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে, রোগ নিরাময়ের জন্য আমরা এগুলো খাই। তবে আমি চাই যে সাধারণত এইভাবে না খেয়ে আমরা প্রাকৃতিকভাবে বা ভেষজের মাধ্যমে, খাবার দাবারের মাধ্যমে, হ্যাঁ, বিভিন্নভাবে কিন্তু আমরা এই মনে করেন রোগ নিরাময় করতে পারি। যেরকম ব্যায়াম, পাশাপাশি ব্যায়াম থাকা দরকার আছে এবং কোরআনের কিছু আমলের মাধ্যমে, হ্যাঁ, নিরাময় করতে পারেন। একটা কথা মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথাই বললেন যে রোগ মানুষের জন্যই কিন্তু হয়, রোগ কিন্তু মানুষের জন্যই হতে পারে। রোগ কিন্তু ভালো, রোগ আপনার শরীরে আসা খারাপ নয়, রোগ আসতেই পারে। রোগ আসলে তা নিরাময়ের জন্য অবশ্যই তার চিকিৎসা ব্যবস্থা রয়েছে। তবে এই চিকিৎসা ব্যবস্থা আপনার জ্ঞানের দ্বারাই আপনাকে বুঝে নিতে হবে যে আপনি কোন পদ্ধতি অবলম্বন করবেন এবং কোনটা দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হন বা কোনটা দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। যাই হোক, আমি ওই প্রসঙ্গে এখন যাবো না, মূল কথায় যাচ্ছি। তাহলে আমরা সাধারণত চাই যে প্রাকৃতিকভাবে খাবার দাবার বা ভেষজের মাধ্যমে, ব্যায়ামের, কোরআনের আমলের মাধ্যমে এই জ্বরের কীভাবে নিরাময় করতে পারি।
তো মূল বিষয়ে যাওয়ার আগে আমি সাধারণত আপনাদের কাছে অনুরোধ করব, যারা সাধারণত আমার এই ভিডিওটি চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেয়ে যাবেন বিভিন্ন বিষয় জানতে। অবশ্যই আগ্রহী হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনে ট্যাপ করে রাখুন যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখুন। তো ঠিক আছে, সঙ্গে থাকুন, আমরা মূল বিষয় এবং আলোচনা যাচ্ছি। জ্বর, এই সমস্ত গরম ঠান্ডায় জ্বর হওয়ার যে আসলে মূল কারণটা কি, আগে আমরা সেটাই জানব। ঋতু পরিবর্তনের সময় শরীরের তাপমাত্রা এবং বাহিরের তাপমাত্রার মধ্যে ভারসাম্য বজায় রাখতে কিন্তু সমস্যা হয়। এই সময় ভাইরাস সংক্রমণ বেশি হয়, যা জ্বর এবং ঠান্ডা লাগার কারণ হতে পারে। তাছাড়া ধুলো, পরাগ বা অন্যান্য অ্যালার্জেনের কারণেও জ্বর এবং ঠান্ডা লাগতে পারে। দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা থাকলেও সহজে কিন্তু জ্বর বা শারীরিক তাপমাত্রা কম বেশি হতে পারে। তবে সবথেকে যেটা বিশেষ কারণ হয় সেটা হচ্ছে ঋতু পরিবর্তনের সময় এই গরম ঠান্ডা লেগে মানুষের শরীরের এই ধরনের গরম ঠান্ডাজনিত জ্বর আসে। অতিরিক্ত ঠান্ডা পানীয় বা খাবার গ্রহণ এর কারণে হতে পারে, এসি বা ফ্যানের অতিরিক্ত ব্যবহার, এ সমস্ত কারণেও গরম ঠান্ডাজনিত জ্বর হতে পারে। এখন আমরা জানব এর লক্ষণগুলো কী, যে এই গরম ঠান্ডাজনিত যে জ্বরটা হয়েছে এটা লক্ষণগুলো কী কী। যেমন আপনার শরীরে জ্বর জ্বর অনুভব হতে পারে, সর্দি এবং কাশি হতে পারে, গলা ব্যথা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, শরীরের দুর্বল লাগাতে দুর্বল দুর্বল লাগতে পারে, এরকম হতে পারে, পেশিতে ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, এরকম বেশ কিছু কারণ রয়েছে। যাই হোক, এখন আমরা জানব প্রাকৃতিক উপায় এবং খাবার দাবারের মাধ্যমে আমাদের শরীরের এই গরম ঠান্ডাজনিত জ্বর আসলে কিভাবে দূর করতে পারি। অর্থাৎ গরম ঠান্ডাজনিত জ্বর, গলা ব্যথা, মাথা ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি এই লক্ষণগুলো কীভাবে দূর করতে পারবেন। তাহলে প্রথমত বলতে চাই, ভেষজ প্রক্রিয়ার মাধ্যমে যেরকম আদা চা বা আদা মিশ্রিত গরম পানি পান করলে গলা ব্যথা কিন্তু কমে, কাশিও কমে। মধু খেতে পারেন, যেরকম মধু অ্যান্টিব্যাকটেরিয়াল বা অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য আছে মধুতে, যা সংক্রমণ কমাতে সাহায্য করে। তুলসী পাতার চা বা গরম পানিতে মিশ্রিত করে খেলে জ্বর বা ঠান্ডা লাগা কমে। আরেকটা সবথেকে আমি গুরুত্বপূর্ণ একটা বিষয় বলবো, সেটা হচ্ছে তেতা জাতীয়, যেরকম নিম পাতার রস অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্যযুক্ত, যা জ্বর কমাতে সহায়ক। কালোমেঘ পাতার রস এবং অন্যান্য সংক্রমণ কমাতে সাহায্য করে। অ্যালোভেরা পাতার রস শরীরের তাপমাত্রা কমাতে কিন্তু সাহায্য করে। কুসুম গরম স্যুপ খেলে শরীরের উষ্ণতা বাড়ে বা গলা ব্যথা কমে। ঠান্ডা সর্দি এটা আপনার সাধারণত অ্যালার্জির ফলে অনুভব করি, তাই আমি মনে করি তিতা জাতীয় যে কোনো খাবার খেলে আপনি উপকার পাবেন। জেনে রাখবেন, তিতা আপনার শরীরের যেমনি জ্বর কমাতে খুব সহায়ক, তেমনি অ্যালার্জি কমাতেও কিন্তু অনেকটাই সহায়ক।
আপনি রসুন খেতে পারেন, কারণ রসুনের অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য রয়েছে যা সংক্রমণের প্রতিরোধ সাহায্য করে। ভিটামিন সিযুক্ত খাবার যেমন লেবু, কমলা, আমলকি ইত্যাদি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এগুলো খেলে আপনার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকে, শরীরের জ্বর অনুভূতি থাকলে তা কমে যায় এবং ঠান্ডা, সর্দি, গলা ব্যথা, মাথা ব্যথা এগুলো কিন্তু অনেকটাই কমে যায়। একটা কথা মনে রাখবেন, আপনার শরীরের সকল ভিটামিনজনিত সমস্যাগুলো যদি পূরণ থাকে তাহলে যে কোনো ধরনের ছোটোখাটো রোগগুলো আপনার শরীরে অতি সহজেই অ্যাটাক করতে পারে না। যে কোনো জীবাণুর আক্রমণ, মনে করেন যে কোনো জীবাণুর যদি আক্রমণেও এটা অ্যাটাক করতে পারে না। সেই জন্য বলছি, আপনি যখন এই ফলমূলের কথা বিশেষ করে আপনি আপনার শরীরের বা ভিটামিন যদি খনিজের অভাব থাকে সেটা অভাব পূরণের জন্যে বিশেষ করে আপনি বিভিন্ন ধরনের ভিটামিন জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলো যদি আপনি ঠিকমতো খান তাতে আপনার শরীরে ছোটোখাটো রোগ কিন্তু অ্যাটাক করতে পারবে না। ক্যালসিয়াম বা যে কোনো পদার্থ ঘাটতি পূরণ হলেই রোগ প্রতিরোধ ক্ষমতা খুব দ্রুত বেড়ে যায়। এখন যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে, মানুষ যে কোনো রোগ আক্রান্ত হলে তার কিন্তু ওষুধ সেবনের বা এইসব খাবার দাবারের পাশাপাশি ব্যায়ামেরও প্রয়োজন রয়েছে। তাই আমরা সাধারণত জ্বর হলে আমরা কোন ধরনের ব্যায়াম করব যেটা জ্বর কমাতে সহায়ক হবে সেই বিষয়টা এখন জানবো আমরা। জ্বরে আক্রান্ত হলে বিশেষ করে স্বাভাবিক আবহাওয়ার হালকাভাবে হাঁটাচলা করলে শরীরের রক্ত সঞ্চালন বাড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। আপনি যোগাসন করতে পারেন, যোগাসন করলে মানসিক চাপ কমে যায়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। সবশেষে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, কোরআনের আমলের মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহর কাছ থেকে অবশ্যই এই রোগ শেফা পেতে পারি আমরা। তো কোরআন থেকে সাধারণত আমরা জানি যে কোনো রোগের ক্ষেত্রে সবথেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোরআনের আমলের, যেরকম সূরা ফাতিহা, কোরআনের প্রথম সূরাটা সূরা ফাতিহা ৭টি আয়াত। এই ৭টি আয়াত বিশেষ করে আপনি আপনার সম্মুখে এক গ্লাস পানি নিয়ে সেই পানিতে এক একটি আয়াত পড়ে সহিভাবে পড়বেন এবং যাতে আপনার শরীর পাক পবিত্র থাকে। শুধু পড়লেই হবে না, কিছু নিয়ম নীতি কিন্তু আপনাকে অবশ্যই মানতে হবে। আপনার শরীর সহি থাকতে হবে, আপনার শরীর পাক থাকতে হবে। অর্থাৎ আপনি নামাজ পড়ে উঠছেন বা আপনি যে সময় পাক পবিত্র থাকেন সে সময় আপনি এই সূরাটা পড়ে বিশেষ করে এক একটা আয়াত এক একবার পাঠ করে সাতটি আয়াত সাতবার পাঠ করে সাতবার ফুঁক দিয়ে গ্লাসে পানি এই রোগের নিয়াইতে আপনি খাবেন, ইনশাআল্লাহ মনে করেন আপনার রোগ কমাতেই পারেন। কারণ আল্লাহ তাআলাই রোগ দেন এবং আল্লাহ তাআলাই রোগ নিরাময় সহায়ক বা রোগ নিরাময় করেন তিনি। এর পাশাপাশি আপনি বিশেষ করে কোরআনের সর্বশেষের অর্থাৎ শেষের দিকে যে দুটো সূরা, সূরা ফালাক, সূরা নাস আপনি পাঠ করে আপনার বুকে ফু দিতে পারেন। এটা আপনার শরীরকে জিন শয়তান, মানুষ শয়তান, ইবলিশ শয়তান, সকল প্রকার শয়তানের হাত থেকে বাঁচার জন্যে বিশেষ করে আপনি সূরা নাস, ফালাক অবশ্যই পাঠ করতে পারেন সকাল সন্ধ্যা। এটা আপনার জন্যে বিশেষ করে যে কোনো রোগ নিরাময়ের ক্ষেত্রে অনেকটা সহায়ক হয়।
যাই হোক, কোরআনের মাধ্যমে এই আমলটা সাধারণত সকলের ক্ষেত্রে আপনি চালাতেই পারেন, কিন্তু প্রাকৃতিক উপায় হোক, আমি বলবো যে কোনো ওষুধ পদ্ধতি হোক না কেন, ছোট্ট বাচ্চা, শিশু বাচ্চাদের জন্য কিন্তু সাধারণত যে কোনো ওষুধ, যে কোনো পদ্ধতি প্রক্রিয়ার মাধ্যমে আপনি যদি রোগ নিরাময়ের জন্য প্রচেষ্টা চালান, তো বিশেষ করে ছোট্ট শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া আপনি কখনোই কোনো ওষুধ বা কোনো চিকিৎসা পদ্ধতি চালানোর চেষ্টা করবেন না। কারণ আপনাকে একটা উদাহরণস্বরূপ বলি, মনে করেন আপনার শরীর জ্বর জ্বর অনুভব হয়, আপনি হাতে 4 থেকে 5টা নিম পাতা পানিতে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে মনে করেন আপনি মুখে চাপালেন, চাপানোর পরে তারপরে আপনি তেতো যে পরিমাণ বেরোয় তেতোটা একটু খাইলেন, তারপরে আপনি পাতাটা ছাপনা ফেলে দিলেন। কিন্তু দেখা যায় সাধারণত এই যে নিম পাতা আপনি যে একটু পরিমাণে বেশি খাইলেন বা 3টা 4টা পাতা বা 5টা পাতার আপনি খাইলেন, কিন্তু দেখা যায় একটু বয়স্ক মানুষের ক্ষেত্রে সমস্যা হয় না। সাধারণত গাছের পাতা হলেও দেখুন এই ছোট্ট বাচ্চাকে কিন্তু আপনি 4টা বা 5টা পাতা এই জ্বর কমানোর জন্য বা অ্যালার্জি কমানোর জন্য বিশেষ করে আপনি কিন্তু এই নিম পাতা এভাবে খাওয়াতে পারবেন না, এভাবে খাওয়াতে পারবেন না। তো দেখা যায় কি সাধারণত ছোট্ট শিশু বাচ্চাদের ক্ষেত্রে ডাক্তারি পরামর্শ ছাড়া আপনি কোনোভাবে কোনো ওষুধ পদ্ধতি প্রক্রিয়া চালানোর চেষ্টা করবেন না। আপনার ক্ষেত্রে আপনি যেটা চালাতে পারেন যে আপনি খুবই উপকৃত হবেন এই যে আমি ভেষজ প্রক্রিয়ার মাধ্যমে যে চিকিৎসা ব্যবস্থা বলি, কিন্তু ছোট্ট শিশু বাচ্চার ক্ষেত্রে আপনি এটা কখনোই চালানোর চেষ্টা করবেন না। কারণ তার মাত্রা যদি বেশি হয়, অর্থাৎ মনে করেন আপনি নিমপাতা আপনি অ্যালার্জির জন্য বা আপনার শরীরে জ্বর জ্বর অনুভব হয়, সেই জ্বর কমানোর ক্ষেত্রে মনে করেন আপনি 5টা নিম পাতা বা 3টা নিম পাতা আপনি চিবালেন, আপনার জ্বর কিছুটা কমে যাবে। সকালে একবার বা সন্ধ্যা একবার যদি আপনি খান, জ্বরটা কিন্তু অনেকটাই কমে যাবে। এভাবে 2 দিন খাইলে কিন্তু কমে যাবে। হ্যাঁ, এটা আমি নিজেও দেখছি, আমি নিজেই বাস্তবে দেখেছি এটা কমে যায়। তো দেখা যায় ছোট্ট শিশু বাচ্চার ক্ষেত্রে কিন্তু আপনি এটা করতে পারবেন না কখনো, কারণ ওর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, হ্যাঁ, এটা মনে করেন আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণের ওষুধ সেবন করাতে হয়। এটা আপনাকে বুঝতে হবে যে আপনি যদি নিজের ইচ্ছামাফিকভাবে যদি করানোর চেষ্টা করেন, মনে করেন নিম পাতার এক ফোঁটা ওষুধ ছোট্ট একটা শিশু বাচ্চাকে খাওয়ানো যেতে পারে, কিন্তু সেখানে আপনি একটা পাতার রস আপনি খাওয়ালেন, সেখানে দেখা যায় 3 ফোঁটা ওষুধ থাকতে পারে। তো আপনি তো এটা মাত্রা অতিরিক্ত হয়ে গেল, তো মাত্রা অতিরিক্ত হয়ে গেলে এটা বাচ্চার জন্য খুবই ক্ষতি হবে, বাচ্চার জন্য ক্ষতি হবে। তাই আমি চাই সাধারণত এমন চিকিৎসা ব্যবস্থা থাকবে সকলের জন্য, সাধারণত যেটা সাধারণত সেবনের ফলে বিশেষ করে শারীরিক কোনো প্রভাব না পড়ে, শরীরে ক্ষতিগ্রস্ত না হয়। কারণ আমরা কেন খাবো? শরীরের রোগ নিরাময়ের জন্য সাধারণত আমরা খাবো। তাহলে দেখা যায় রোগ নিরাময়ের জন্য খেতে যদি আমাদের আরও অন্য কোনো রোগ হয়ে দাঁড়ায়, হ্যাঁ ঠিক আছে, পার্শ্ব প্রতিক্রিয়া এভাবে অনেক সময় ক্ষেত্রে অনেক রোগের ক্ষেত্রে থাকে, যেরকম এক রোগের ওষুধ খেতে গেলে অন্য রোগ দেখা দেয়, এটা ইফেক্ট আসতে পারে, কিন্তু সেই রোগ থেকেও ট্যাকল দেওয়ার জন্য বিশেষ করে সেই ওষুধও খেতে হয়। কিন্তু দেখা যায় এমনটা তো খাওয়া যাবে না, যেরকম মনে করেন আপনি এমন একটা ওষুধ খাচ্ছেন যে ওষুধ খাওয়ার ফলে আপনার শরীর অঙ্গ প্রত্যঙ্গের উপরে প্রভাব পড়ে, অর্থাৎ মাত্রা অতিরিক্ত খাচ্ছেন। তাই যে কোনো জিনিসের মাত্রা ঠিক রেখে বিশেষ করে আপনি খাওয়ার চেষ্টা করবেন।
তাহলে যদি আপনি নিয়ম যদি ঠিক রাখেন তাহলে ইনশাল্লাহ আমি মনে করি এই প্রাকৃতিক ভেষজ ব্যায়ামের মাধ্যমে অবশ্যই আপনার রোগ নিরাময় হবে। দেখুন, সাধারণত হাঁটাচলা করা, তাই না? জ্বর হলে, যদি জ্বর হয়, জ্বর হয়েছে কিন্তু দেখা যায় কি আপনি হাঁটাচলা করতেছেন, আপনার শরীরে যদি জ্বর অতিরিক্ত পরিমাণ থাকে তখন তো আপনি হাঁটাচলা করতে পারবেন না। স্বাভাবিকভাবে আপনি একটু হাঁটাচলা করবেন যাতে আপনার শারীরিক তাপমাত্রাটা ঠিক পর্যায়ে চলে আসে। কিন্তু দেখা যায় আপনি যদি দেখা যায় নিয়ম ছাড়া একটু জোরে জোরে হাঁটাহাঁটি করলেন বা এক জায়গা থেকে আরেক জায়গায় খুব দ্রুত গেলেন, তখন আপনার কী হবে? দেখা যায় আপনার শরীরের তাপমাত্রা আরও দ্রুত বেড়ে যাবে। তাই ব্যায়াম করা যাবে, অর্থাৎ শরীরকে সুস্থ রাখার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করানোর জন্য বিশেষ করে আপনার ব্যায়াম করতে হবে, তা ঠিক আছে, কিন্তু এটা নিয়ম আছে। আপনি জ্বর অবস্থায় যদি আপনি ব্যায়াম করেন তাহলে কীভাবে ব্যায়াম করতে হবে? দেখা যায় আপনি স্বাভাবিকভাবে একটু হাঁটাচলা করবেন। স্বাভাবিক আবহাওয়ার ভিতরে আপনি যদি হাঁটাচলা করেন তাহলে দেখা যায় আপনার শারীরিক তাপমাত্রাটা কিন্তু নিয়ন্ত্রণে চলে আসবে। এখন আপনি দ্রুত যদি চলাফেরা করেন, দ্রুত যদি মনে করেন এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার চেষ্টা করেন, তাহলে আপনার শরীরের তাপমাত্রাটা বাড়বে, অর্থাৎ জ্বরও বাড়বে। তো যাই হোক প্রিয় দর্শক, যে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করলাম, ছোট ছোট যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, দেখুন শরীরের রোগ নিরাময় কিন্তু এগুলো সম্ভব। এভাবে করাটা অবশ্যই চেষ্টা করলে আপনার শরীরের রোগ নিরাময় কিন্তু সম্ভব হবে। তবে আমরা না জেনে এইভাবে হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক ওষুধ এইভাবে না জেনে না বুঝে এইভাবে না খাই, ঠিক আছে? সবসময়ের জন্য আমরা চেষ্টা করি যাতে প্রাকৃতিকভাবে খাবার দাবারের মাধ্যমে, হ্যাঁ, লতাপাতা, তাছাড়া ব্যায়াম, কোরআনের আমলের মাধ্যমে আমাদের শরীরকে সম্পূর্ণ সুস্থ রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই তাহলে আজকের ভিডিওতে শেষ পর্যায়ে চলে আসছি। অবশ্যই শেষ পর্যায়ে একটা কথা বলবো, যাদের শারীরিক সমস্যাগুলো সম্পর্কে জটিলতা আছে সে সমস্ত বিষয় নিয়ে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাতে পারেন। সে বিষয়ে যদি কোনো ভিডিও দিতে হয় বা বলার প্রয়োজন হয় অবশ্যই আমি বলবো, এবং যদি পার্সোনালভাবে কমেন্টে জানতে চান অবশ্যই আমি কমেন্টে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তবে দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে, অর্থাৎ পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।